আমিরাতে বসবাসরত চট্টগ্রামের রাউজান উপজেলার নদিমপুর প্রবাসীদের সংগঠন নদিম প্রবাসী কল্যাণ পরিষদ দুবাইয়ের আল মামজার পার্কে সংগঠনের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে রূপসী নদিমপুর গ্রন্থের প্রকাশনা উৎসব ও বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়। রবিবার দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানের মধ্যে ছিল রূপসী নদিমপুর গ্রন্থের প্রকাশনা উৎসব, মধ্যাহ্নভোজ, র্যাফেল ড্র, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী। অনুষ্ঠান বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ফরিদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনায় ছিলেন এম শাহেদ সারওয়ার। এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ হাবিবুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ মাওলানা মোহাম্মদ ফজলুল আজিম, মোহাম্মদ লোকমান, আব্দুল আজিজ, জসিম উদ্দিন, মোহাম্মদ শাহ আমান, মোহাম্মদ রেজাউল করিম, ওয়াজের নিজাম চৌধুরী ও মোহাম্মদ খোরশেদ। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের সদস্য জাহেদুল ইসলাম, রেজাউল আজম চৌধুরী, নাসির উদ্দিন, আব্বাস উদ্দিন, আবুল ফয়েজ মোস্তফা, মোহাম্মদ শাহেদ এবং সদস্য সেলিমুল্লাহ চৌধুরী, ওয়ালি নিজাম, নুরুল হুদা, মঈন উদ্দিন, ইব্রাহিম খলিল চৌধুরী, মোহাম্মদ মাহবুব, জাবেদ ইকবাল, শাহজাহান চৌধুরী, আরাফাত আরমান, মোহাম্মদ শাহজাহান, সাফায়াত হোসেন সোহরাওয়ার্দী, শওকত আলী বাচ্চু, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আলাউদ্দিন, রবিউল হোসেন, মোহাম্মদ রবিন, হাসান মানিক, মোহাম্মদ আব্দুল কাদের, জিল্লুল করিম সহ আরও অনেকে।
পরিষদের মূল উদ্দেশ্য যে আর গ্রামের প্রবাসী যারা প্রবাসী কোনো দুঃখ কষ্ট আছে এবং গ্রামের মধ্যে যারা আর্থিক সমস্যা যখন কেন ইয়ানোর সহযোগিতা লাই আর এই প্রবাসী কল্যাণ।
সবাইকে পেয়ে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমাদের নদিমপুর গ্রামের সবাইকে পেয়ে।
মধ্যপ্রাচ্যের দেশ আরব এমারতে আমাদের একটা নদিমপুর গ্রামকে তুলে ধরেছি।
আমাদের বনভোজন ও প্রকাশনা উৎসব আজকে আমাদের রাইফেল ড্র সহ বিভিন্ন আমাদের আয়োজন করা হয়েছে।
এইরকম একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এটা আমরা সবাই আজকে আনন্দিত এবং খুশি।
এই সংগঠনের দ্বারা আমরা আমাদের গ্রামের অবহেলিত মানুষকে প্রায় 30 লক্ষ টাকার বেশি আমরা সহযোগিতা করতে পেরেছি।
আনন্দ করছি। এখন এবার আবার করা হচ্ছে, মানে অনেক সুন্দর করে সবকিছু করা হয়।
গতবারের ন্যায় এবারও বনভোজন আর স্মরণিকা প্রকাশের অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে।
আমরা যে যেখানে আছি সবাই মিলে আমাদের গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসেবে আমরা সাজাতে চাই।
নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদ 2021 সাল থেকে আজ অবধি আমাদের গ্রামের বিশেষ করে প্রবাস এবং প্রবাস ফেরত এবং গ্রামের অসহায় মানুষদেরকে সহায়তা করার এবং সার্বিক সহযোগিতা করার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের পথ চলা। গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং বিভিন্ন আর্থসামাজিক প্রেক্ষাপটে নদিমপুরের ইতিহাস, নদিমপুর প্রবাসীদের বিভিন্ন ইতিহাস নিয়ে আমরা আমাদের নদিমপুরের একটি ঐতিহ্যবাহী স্মরণিকা, যে স্মরণিকা আমরা নামকরণ করা হয়েছে রূপসী নদীপুর। রূপসী নদিমপুরের
আমাদের গ্রামের নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদের সদস্যদের সুন্দর উপস্থিতি, দূর দূরান্ত থেকে অনেক মেহমান এবং আরা নদিমপুর গ্রামের মানুষজন উপস্থিত হয়েছেন।
আজকে আমরা আমাদের ছেলেমেয়েরা নিয়ে যেভাবে আমরা বনভোজন উদযাপন করতেছি, আমরা ভবিষ্যতে যেন আরো বড়সড়ভাবে এভাবে এই জিনিসটা আগে যেতে পারি।